একটা কথা মনে রাখবেন, আপনি যতই বড় লোক হন, যতই ছোট লোক হোক না কেন, যদি বউ না থাকে ভাই, জীবন বৃথা। কারণ আপনি বাড়িতে যান আর যেখানেই যান না কেন, যখন আপনি ঘুরে আসবেন, ওই প্রথম দিন হয়তো আপনাকে হোটেলে খেতে হবে, নয়তো প্রচুর পরিশ্রম করে আপনাকে রান্না করতে হবে। তারপরে ঘরে তো গোছ গাছের আছে, কর গোছাতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, করতে করতে আপনার মাথা ব্যথা হয়ে যাবে। এমনকি আপনার ঘরটা মুছতেও হবে, ব্যালকনি ট্যালকনি সব পরিষ্কার করে, ঘরটা পরিষ্কার করে যখন আপনি রুমে আসবেন, তখন আপনার পেটের ভিতরে একটা বাজনা বাজবে, আহারে যদি বউ থাকতো তাহলে তো রান্না করে দিত, না কাজ করতে হবে। আপনি কি করবেন? খেতে বসবেন। খেতে বসার পর কী হবে জানেন? আপনাকে চুলার পাড়ে যেতে হবে। চুলার পাড়ে যে আপনার সর্বোচ্চ ছেলেরা যেটা পারে সেটা কি জানেন? আপনাকে দেখাচ্ছি। এটা ছাড়া ছেলেরা আর কিছুই পারে না। এই হলো সেই বিখ্যাত, দেখছেন ভাই, ডিম ভাজি, যেটা খেয়ে ছেলেরা দিন পারি করে দেয়। আমিও একজন, ডিম ছাড়া আর কিছুই পারি না। যদি যা রান্না করবা যাই, লবণ বেশি হয়, তেল বেশি হয়, সেই জন্য ভাই ডিমটাই আমার ফেভারিট। আর ডিম খাইতে খাইতে একবারে দেখছেন সিক্স প্যাক বডি বানায় লাইছি। এমন সিক্স প্যাক আর কারো নেই। দয়া করে বউ বাড়িতে থুয়ে ঢাকা শহরে আঙুল চষে খেয়েন না। কেমন আছেন? ভালো থাকবেন, বউকে নিয়ে সুখে সংসারে মন দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।